Good morning everyone, welcome back to our new vlog. সকালবেলা উঠে এত খিদে পেয়েছে, ম্যামকে বললাম আমি খাবো, আমি আর পারছি না, দাঁড়াতে পারছি না, মনে হয় পড়ে টরে যাবো সেরকম একটা। ম্যাম কী করলো, সকালবেলা রসুন লঙ্কা আর হলুদ দিয়ে ভাত মেখে দিল। তার কারণ আছে, ভোর সাড়ে তিনটে চারটের দিক দিয়ে বারবার আমার পটি হয়েই যাচ্ছে। আর কালকে রাতে এত অস্বস্তি লাগছিল, মানে গ্যাস হয়ে গেছে আমার রীতিমতো। কালকে রাতে খেয়েছি আমি অ টাইমে সাড়ে সাতটা না আটটার দিকে আমি ভাত খেয়েছি ওখান থেকে এসে। আমার ওখান থেকে এসে কেমন নিজের শরীরটা এমনি ভালো লাগছিল না। দুপুরবেলা খেয়েছিলাম এক গ্লাস জুস, আর ওরা অনেক জোর করায় একটুখানি ওই খেয়েছিলাম কি পর ই খেয়েছিলাম, পাও ভাজি খেয়েছিলাম, গেছে আমার গ্যাস হয়ে। আর একটা আপেল খেয়েছিলাম, ওই খেয়ে আমার গ্যাস হয়ে গেছে। তারপর বাড়ি এসে তো ঠিক ছিলাম, বাড়ি এসে আবার ভাত খেলাম, আরও হয়ে গেছে। এবার অস্বস্তি লাগছে এত পরিমাণে, মানে বমি পর্যন্ত করেছি আমি, দু তিনবার বমি করেছি কালকে। বমি করার পরে সকালবেলা একদম ভোরবেলাতে পটি হয়েই যাচ্ছে, গায়ে শক্তি নেই একদম। ম্যাম বলছে তাহলে হলুদ মেখে দিই, হলুদ দিয়ে ভাত মেখে দিই, হলুদ এসব দিয়ে মেখে দিয়েছে, এখন খাচ্ছি। পাপা সকাল সকাল কেন স্নান করছো বলো না আমাকে? তুমি বলেছো স্নান করাতে?
ও বলেছে সকাল সকাল স্নান করাতে, বলছে আমি এখন স্নান করবো। ও এখন পড়তে যাবে। আমি ও স্নান ঘুম থেকে উঠেছে, নিচে গিয়ে একটু খেলা করলো। আমি বলছি চল স্নান করে একেবারে খাইয়ে দিই তোকে, তারপর পড়তে চলে যাবে। দেরি করে উঠে যায়। আমার আজকে ঘুমিয়েছে, আমার কোনো হুঁশ নাই, কটা বাজে কি বাজে।
সাড়ে দশটা বাজে তখন।
একবার সকালবেলা ও আমাকে বলেছে যে ওঠো আমার খিদে পেয়েছে। আমি বলছি নিচে যাও না, সবাই আছে তাদেরকে বলো।
তখন আমি রাগ করে ঘুমিয়ে পড়ছি জানো দাদা,
ভালো করছো, রাখলো
আমার শরীরটা খারাপ, আর তুমি বললাম আমার পটি হয়েছে, একটু চলো যাওই না।
তো। তা হলুদ দিয়ে ভাত তো আমি মেখে দিলাম নাকি?
কয়বার হাঁকছো?
কয়বার আমি কি হাঁক দিয়ে গেছি যখন গুনে গুনে গেছি, একবার দুবার এরকম।
হুম, তা শুরু হয়েছে কখন দিয়ে?
শুরু হয়েছে সাড়ে তিনটে চারটের দিক দিয়ে।
আমি তো তোমার একবার যাইতে দেখলাম তখন।
তার মধ্যে তুমি ঘুমাও নাই নাকি? তার আমার কতবার গেছি।
না, আমি ঘুমাই নাই তো।
কই কালো একটা পাখি।
তুমি হ্যাঁ তুমি ওই যে লা তুমি ফোন রাখোনি, বসে বসে ফোন চাপছিলে না ওই সময়, ওইটাই প্রথম।
হুম, ওই লাস্টে দেখছি তোমার। ওই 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 সময় দেখছি আমি তোমার।
তা তার মিনিট তারপর যে কতবার গেলাম আমি।
ওষুধ খাও।
ওষুধ ভাল লাগে না খেতে, কত ওষুধ খাওয়া যায়, এমনি আমি ওষুধ খেতে ভাল লাগে না। এবার কোলেস্ট্রলের ওষুধ, হ্যাং ওষুধ, ত্যাং ওষুধ, কালকে কোলেস্ট্রলের ওষুধও খাইনি জানো,
ভালো করছো, খাও নাই।
আর এত ভালোই লাগছিল না।
ভালো লাগে।
আজকে বৃহস্পতিবার নিরামিষ। আজকে আর মাইমা অলরেডি সব রান্না করে ফেলেছে। আমাকে বললো যে তুই সোয়াবিনটা কর। আমি সোয়াবিন করলে আমি এত ভালো করে করলেও আমার ভালো হয় না, আবার দু এক সময় ভালো হয়। ঠিক আছে আমি করছি। আমি সোয়াবিনটা করে পাপাকে পড়তে দিয়ে এসে স্নান করে পুজো দেবো।
আস্তে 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 মা তো দিচ্ছে করিয়ে নাকি।
তোমার কি এগুলো বন্ধু পাপা? এই গোপালটা কি তোমার বন্ধু হয়? কজন গোপাল আছে এখানে? তোমার বন্ধু কটা দেখো তো? একটা, দুটো, তিনটে, আর কই? ওই যে একটা ছোট্ট, পাঁচটা।
পাঁচটা আছে।
বলে আর একটু স্নান করাবো। বাহ, হাততালি।
উফ, আমার না ভালো লাগে একটু শান্তিতে আমি একটু পুজো দেবো। আমার বাটিটাতে বাটিতে
আমি দেখতে পাচ্ছি না।
কিরম করলো দেখো, টক।
বাটিতে খেয়ে ফেলবি সবাই।
এর জন্য খেতে চাইনি তখন পাপা জুস করে।
না না না
আমার একটু দাও।
দেখি কই টক, দাও ওকে দাও।
বেঁচে যেত।
দিচ্ছি বাবা।
হ্যাঁ লেবুটা টক আছে একটু, খুব না, একটু টক আছে।
গরম খাবে? খাবো না?
আপনি খেয়ে নাও, আপনি খেয়ে নাও।
এনে আর কিছু নেবে তোমরা কেউ?
তো বিশাল বৃষ্টি হয়ে যাচ্ছে গো, কালকে রাতেও খুব বৃষ্টি হয়েছে বলো। ওরে বাবা, কালকে রাতে তাও সাড়ে তিনটে চারটে পর্যন্ত বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে। ম্যাম এখন খাবে না, ম্যাম খাবে খাবে হচ্ছে গিয়ে মা আসবে তারপর। মা তাও আস্তে আস্তে তিনটে বাজে, সাড়ে তিনটের মধ্যে মনে হয় চলে আসবে নাকি, ওরা গাড়িতে উঠেছে বললো।
হ্যাঁ, বৃষ্টিতে এই ভাত দেবো কি গো?
হ্যাঁ ভীষণ বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি অল্প অল্প অল্প, আরো কমাও কমাও, অল্প দাও। খেয়ে নি আমি কটা, খেয়ে আমার ঘুম পাচ্ছে, আমার এমনি শরীরটা ভালো লাগে না, শুয়ে শুয়ে বসেই কাটিয়েছি আজকে। খেয়ে পাপার আমি ঘুমাবো, উনি ম্যাম বসবে মায়ের জন্য।
বনিস বনিস।
কি ওটা বমি? ওরে বাবা,
এবার তোমাকে দেবো।
আমি কিন্তু ভয় পাবো।
এবার তোমাকে দেবো।
আমি ভয় পাবো।
না, বাবাকে তোমাকে দেবো।
ও আচ্ছা, ওই
ওরে বাবা রে বাবা,
এবার কোথায়?
দিন না খেয়ে কোথায় মারবে?
কোথায় উঠবো? আমার ভয় লাগে না
এবার তোমাকে দেবো।
আবার আজকে কাজটা একটু অন্যরকম বাজালে কেন পাপা?
এমনি
এমনি ও
এমনি। অত চুলা দেয় নাকি ও চুলা এমনিই নাই কমা এ মিলল না রে, আর চুলা লাগে জমের মতো
তুমি দেবো, দাঁড়াও।
ওইখানে ফাটবে না, মেঝেতে মারতে হয়।
কোথায়?
দূরে গিয়ে মার, দূরে গিয়ে মার, তাহলে ফাটবে। যা, হ্যাঁ এবারে মার, মার মার, মায়ের পিছনে মার, মায়ের।
চুলা নাই নাই
ভয় পা?
দেখি নাই তো।
দাঁড়াও, কতগুলো ফাটিয়ে দেবে।
না একবার ফাটাই না, একটা একটা ফাটাইতে হয়।
এই এই এই
আরো রয়েছে তো।
আরো আছে অনেকগুলো ফাটেনি বাবা। বাবা তোমার পড়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ না হয়ে গেছে ওরা।
হ্যাঁ মিথ্যা কথা। শরীরটা না আজকে সত্যি একদম ভাল লাগছে না, মানে কি এখন একটু পায়খানাটা কমে কমেছে, কিন্তু শরীরটা ক্লান্ত হয়ে গেছে। এইসব একটু আমার না ব্যথা ব্যথা করছে, কেমন হয় না গিট ফিট ব্যথা করে, এইসব ব্যথা করছে। প্লাস মুখের ভিতর মনে হচ্ছে একটা কি বলে একটা ছাল কেলানো ছাল কেলানো যেরকম হয়ে যায় না মুখের ভিতরে ছাল ছাল, মনে হয় সেরকম একটা কি একটা কীরকম লাগছে, যেহেতু স্বাদ পাচ্ছি না কিছু তো। তার উপরে উঠতে উঠলে দুর্বল লাগে শরীরটা, শুয়ে থাকলে তাও ভালো লাগে, কিন্তু শুয়েই আছি সেই বিকেলবেলা দিয়ে, এখন নটা বাজে। ওআরএস তো খাচ্ছি, ওআরএস তো সকালে তো আরও দুর্বল ছিল, ওআরএস খেয়ে খেয়ে তাও একটু এখন এনার্জি এসছে, দেখি কি হয় কালকে সকালে। আর আজকে তো বাবাকে দেখতে যেতে পারিনি এই শরীর খারাপের জন্য, ভাগ্যিস আগের থেকে বলে দিয়েছিলাম কালকে যে আজকে রেস্ট নেবো, কিন্তু রেস্ট তো হলো না, উল্টো পটি ফটি হয়ে একদম ক্লান্ত হয়ে গেছি।
তোমাদের দাদা ভাইয়ের পায়খানা আজকে আটকাইয়াই ছাড়বো, কাঁচকলা দিয়ে ভাত খাবো এখন।
তার তারপরে আবার ওষুধ নিয়ে এসে কতগুলা,
সকালে হলুদ ওআরএস আনছি, ভালো তো এসব খাওয়া। উফ দাঁড়াও,
মানে ওষুধ খাওয়ানোর একটা পাগল, একটা পাগল ওষুধ খাওয়ানোর জন্য আজকে আবার ওষুধ নিয়ে এসছে, সে খাওয়ানোর জন্য পাগল যে বাবা তোমাকে ওষুধ খাওয়াবো খাওয়াবো।
না না না
গাইজ আমার আর ভাল লাগে না জানো তো, আর ক্যামেরা তুলে কথা টথা বলতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই।
এই পিঙ্ক কালার,
ওটা পিঙ্ক কোথায়?
এটা সবুজ, এটা ব্লু খাবে, ব্লু
ব্লু, ব্লু না ব্লু আর হোয়াইট।
ওদি কি হয়েছে?
ভাল লাগছে না,
মানে ভাল লাগছে না, পেটে ব্যথা,
না কিরম যেন অসহ্য লাগছে শরীর।
অস্বস্তি লাগছে। আমার তো অস্বস্তি লেগে লেগে এই মুখ দিয়ে কেন ছেড়ে, এই তোমাকে দেখিয়েছি না, তোমাকে দেখিয়েছি না আঙুল থেকে, হ্যাঁ ফুটো করে।
দাও খুলে দি, ফাটিয়ে দি, দে ফাটিয়ে দি, তারপর তুই খুলে।
আজ বললে না তো বাবা কি কেমন আছে?
বাবা আজকে ভালো আছে, অনেক ভালো আছে, আগে থেকে ভালো।
তাই না, আস্তে আস্তে যত দিন যাবে তত। আর কি বলেছে কিছু যে আইসিইউ দিয়ে কবে বেডে দেবে?
শনিবার ওরা বলছে দু থেকে তিন দিন রাখবে, দু থেকে দুই দিনই বলেছে, সম্ভবত শনিবার দিনকারে জেনারেল
দিয়ে দাও।
বেডে দেবে, জেনারেল দেবে।
বেডে দেবে, দেওয়ার পরে ওখানে তিন দিন কি চার দিন ওই ধরে নিতে হবে যে বুধবার কি বৃহস্পতিবার ছুটি দেওয়ার সম্ভাবনা আছে।
আজকে তো আমি যেতে পারিনি, দিদি গেছিলো, তারপরে সঞ্জয় দা গেছিলো, দীপালি বৌদি গেছিলো, আর মা গেছিলো, তাই না? হ্যাঁ এরা গেছিলো।
দেখতে গেছে বৌদি আর মা।
হ্যাঁ একটা
ও
কপাল কিরকম আমি এখন পর্যন্ত দেখতে পাইনি, ভাই
ওষুধ বের কর।
Pick up, pick up, go, pick up.
দেখতে পাইনি। তা ছোটকা তাও একদিন গেছিল, বোন একদিন, তাও বোন এই অপারেশনের পর দিন দেখতে যেতে পারেনি।
বাবা চল।
সবাই সবার মতো দেখেই করে, আমরাই পাইনি।
এই যে, এই এই
চলো আজকে আর ভাল লাগছে না, বিশ্বাস করো। এই দুটো মনে হচ্ছে আমার ভেঙে পড়ে যাচ্ছে।
বাবা এটা জল খাও।
এখন একটু ম্যামকে দিয়ে এই ঘাট চাপাবো, তারপরে ঘুমাবো।
বাবা বাবা জল
ছেলে আর আমি ঘুমিয়ে পড়বো, এরা এখনো খায়নি কেউ, এরা আমাদের আমাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে।
জল খা, জল খা।
ওরে বাবা একটু দাঁড়া দাঁড়া,
না ওষুধ
ছেলের মা
ওষুধ
খাও।
ছেলেকে আর ছেলের বাবারে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যাবে খেতে।
খাওয়াতে এত ভালোবাসে ও। কালকে কিন্তু আমি বিষম খেয়েছি, কালকে না কবে জানি, আঙুল ঢুকিয়ে দেয় পুরো একদম ভিতরে।
কালকে হ্যাঁ ঠিক তো, একদম চটকে ফটকে দেয় ওষুধ।
হুম কোন ওষুধটা দিলা? সে বমির ওষুধটা দিয়েছে।
পায়খানা ওটা।
হ্যাঁ, আরে ওটা পায়খানার না, যে দুটো খেতে বলেছে ওটা পায়খানার।
আমি দেবো জিজ্ঞেস করছি এটা পায়খানা, বলছে হ্যাঁ।
কোনটা, হলুদ কালারটা?
হ্যাঁ এই তুমি জিজ্ঞেস করো, আমার সময় নেই।
ফোন করো দেখি, জিজ্ঞেস করো। দেখ আমার বমি আজকে হচ্ছে না, কালকে হয়েছে, সে বমির ওষুধ খাইয়ে দিয়েছে আমারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ খাই
হ্যাঁ, আরে আমার খাইও না খালি গেলি আর ভুল।
শোনা, খাওয়া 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 খাওয়া, শোনা খাওয়া,
আরে বমি আমার হচ্ছে না, খালি আমি কেন খাবো আমি? এই ভালো লাগে না।
ও খাও।
গা ব্যথার ওষুধ আছে, খাও তুমি।
তুমি ওইটা খাওয়াও। হ্যাঁ,
এই তুমি এত কথা বলো কেন?
তা তুমি বমির ওষুধটা কেন খাওয়ালে আমারে?
বমি দেয়নি, খাও।
না না দিয়েছে বমির ওষুধ।
তুমি খাই
বমি
ভালো ওষুধ, এটা ভালো ওষুধ,
হ্যাঁ
না না বমি না, পায়খানা।
এটা ভালো ওষুধ,
দেখছিস,
আসলে আর একটা ওষুধ আছে।
এটা ভালো।
হ্যাঁ
দাঁড়াও একটু পর পর খাই, একবার সব খাবো নাকি? এখনো কত ওষুধ, কলেস্ট্রলের ওষুধ আছে দুটো এখনো।
বলে কি এই খাও, ছেলে বলে এই খাও।
চলো গাইজ ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলের সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
আর আছে আর।